আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বাসায় মেহমান আসছে কী কী রান্না করে তাদেরকে খাইয়েছি এবং মেহমানরা কী কী কতদিন ছিল। পুরোটা ভিডিও না টেনে দেখতে থাকুন। এবং মেহমানদের স্পেশালি আবদার ছিল আমার হাতে শুটকি বোনা। কেউ কি মাছ মাংস রেখে শুটকি বোনা খেতে চায়? কিন্তু জানেন না, এটা এমনই একটা রেসিপি, এমন একটা লোভনীয় একটি খাবার। আমার বাসার মেহমানরা এটাতেই একদম ঝাঁপিয়ে পড়েছে, বললো যে মাছ মাংস পরে, আগে শুটকি বোনাটাই খাবো, তোমার হাতে স্পেশালি এটা, মাছ মাংস কোনো কিছুই দরকার নেই। তা আমিও যেই কথা সেই কাজ করে ফেললাম মেহমানদের জন্য স্পেশালি লাল লাল ঝাল ঝাল স্পেশাল চাপা শুটকির ভুনা। আমাদের নরসিংদীর একদম বিখ্যাত এই চাপা শুটকির ভুনা। পুরোটা ভিডিও অবশ্য দেখলেই বুঝতে পারবেন, আমি কোনো রেসিপি বলছি না, দেখে দেখে আপনারা বুঝে ফেলবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ বেশ অনেকটুকু দিয়ে রসুন দিয়ে একদম ভাজা ভাজা করে আবার রসুন বাটা দিয়েছি, একদম মরিচ বাটা করে দিয়েছি। তারপরে এখানে চিংড়ি মাছের মাথাটা যেটা ছিল এটাও আমি এখানে পেস্ট করে বেটে একদম দিয়ে দিয়েছি। সব কিছু একসাথে মিক্সড করে ভাজা ভাজা করে এখানে আমি দিয়ে দিলাম প্রায় অনেকটা পরিমাণ চিংড়ি মাছ। এটা কিন্তু চিংড়ি মাছের বাটাটা দিয়েছি আমি। এই রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে শুটকি বোনা রেসিপি আছে, গরুর মাংস রেসিপি দেওয়া আছে। আপনারা যদি রেসিপি দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি চিকেনের রোস্টের ভিডিওটি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। কে কি জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও একটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের ছোটো ছোটো কমেন্টগুলো আমার দেখতে খুবই বেশি ভালো লাগে। তো এই তো দেখতে দেখতে সব কিছু একদম উপকরণ দিয়ে ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য সব কিছু পানি, আর বেশ অনেকগুলো পরিমাণ 100 গ্রাম পরিমাণ চাপা শুটকি একদম দিয়ে পানিটা শুকিয়ে, আর লেবু পাতাটা তো মাস্ট বি দিতেই হবে। শুটকি ভুনাতে শুটকি তরকারিতে লেবু পাতাটা দিলে এত সুন্দর একটি স্মেল আসে জাস্ট বলার বাইরে। দিয়ে একদম শুকনা শুকনা করে ফেলবো, তাহলেই রান্নাটা প্রায় কমপ্লিট। আবারও বললাম, যদি ভিডিওটি পুরোটা দেখতে চান রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে রেসিপিটা দেওয়া আছে, যার কারণে আমি শর্টকাটেই দেখিয়ে দিলাম। আর এখানে রান্না করে নিচ্ছিলাম সব গরুর মাংস, বড় একটা নল্লির মাংস ছিল হাড্ডি, এটা তো খেতে জাস্ট অসাধারণ হয়েছে, লাল লাল ঝাল ঝাল গরুর মাংস বোনা। আর তৈরি করেছি আমি এখানে একদম রেগুলার সাইজের একটু বড় বড় করে পিস করে কেটে নিয়ে chicken roast. এই রোস্টটা তো জাস্ট অসাধারণ ছিল, প্রত্যেকটা রান্নায় খেয়ে ওরা অনেক বেশি প্রশংসা করেছে, অনেক বেশি মজা হয়েছে। সবচেয়ে বেশি ভালো ছিল অবশ্যই শুটকি বোনাটা। তো এই তো আমি পুরোটা ভিডিও দেখালাম না, যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিনই নতুন নতুন ভিডিও, রান্নার রেসিপির ভিডিও দেওয়া হয়, ওইখান থেকে আপনারা সব রকম ভিডিও চাইলে দেখতে পারবেন। আর কে কী ভিডিও দেখতে চান কমেন্টে জানালে আমি ওইরকম ভিডিও করার চেষ্টা করব। এই তো দেখতে পাচ্ছেন সব রান্না কমপ্লিট। আরও রান্না হয়েছিল, আমি পুরোটা ভিডিওতে করতে পারিনি। আরও ছিল ডিম ছিল, সাথে ডাল ছিল, পোলাও ছিল, সাদা ভাত ছিল, মানে আরও অনেক অনেক আইটেম ছিল, সবগুলো ভিডিও হয় নাই। সবাই একসাথে আমরা মিলেমিশে একদম খেতে বসে পড়েছিলাম, খুদে সদস্য থেকে শুরু করে সবাই। তো আসলে একসাথে এভাবে খেতে একসাথে সবাই মিলে হইলে এত বেশি ভালো লাগে, এত বেশি মানে আনন্দ লাগে, সময়টাই খুব বেশি ভালো কাটে। তো খাওয়া দাওয়ার পরে আমরা চলে গেলাম আমাদের বাড়ির আশপাশটা, চারিপাশটাই সবুজে ঘেরা একদম। আমার মার গাছগুলো আমরা দেখাইতে এবং চারিপাশটা একটু ঘুরতে। দেখে বুঝতে পারছেন কিনা দেখেন তো এইগুলা কি, এটা হচ্ছে আমাদের দেশি একদম বরবটি। এত সুন্দর হয়ে ধরে 40-45 দিনই একদম সবজি ধরে ফেলে, এত সুন্দরভাবে ধরে আছে সবগুলা সবজি, দেখেই তো আমার খুব লোভ লাগছিল। তো ওরাও দেখে খুব ভালো লাগছে। আমাদের আশপাশটা একদম সবুজ ঘাস গাছালি দিয়ে ভরা। আমি হয়তো আগে অনেক ভিডিওতে দেখিয়েছি, ধনে পাতা, ডাঁটা, ঢেঁড়স, টমেটো সব রকম গাছ আমার বাবা এখানে বুনে। আশা করি ভালো লাগলো। অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।